উত্তর ত্রিপুরা জেলার কদমতলায়ও যথাযথ মর্যাদায় ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। প্রতি বছরের মতো কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে কদমতলা ব্লকের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। কদমতলা দ্বাদশ বিদ্যালয়ের মাঠে সকালে নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। এরপর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। উপস্থিত ছিলেন কদমতলা আরডি ব্লকের বিডিও সঞ্জীব নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস ও কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিমাংশু দেবনাথ প্রমুখ। এছাড়া এলাকার কচি কাচারা নৃত্য পরিবেশন করেন। এদিকে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ বক্তব্য রাখতে গিয়ে প্রজাতন্ত্র দিবসের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। বাইট। অপরদিকে স্কুল মাঠে গোটা দিন ব্যাপী নানান ধরনের ক্রীড়া প্রতিযোগিতা চলে এবং বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
সবার প্রথমে আপনাদেরকে নমস্কার এবং অভিনন্দন জানাই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই পূর্ণলগ্নে গোটা কদমতলা আরডি ব্লক এলাকা সহ এখানে এই কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত জনতাদের আমার এই আজকের এই বিশেষ দিনের শুভাভিনন্দন। কদমতলা আরডি ব্লক এবং কদমতলা পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই শুভক্ষণে সবার প্রথমে ভোরে আমরা প্রভাত র্যালি করেছি, তারপর আমরা এখানে জাতীয় পতাকা উত্তোলন করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানের মধ্যে আকর্ষণীয় বিস্কুট দৌড় এবং দড়ি টানাটানি প্রতিযোগিতা রাখা হয়েছে। রাখা হয়েছে এখানের মধ্যে আরও বিশেষ কিছু সঙ্গীতা অনুষ্ঠান এবং এই পরিশেষে আমরা কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে দুস্থ অসুস্থ রোগীদের মধ্যে ফল বিতরণের মহান কর্মসূচি আমরা হাতে নিয়েছি। এছাড়াও রয়েছে যুবকদের নিয়ে এখানে সচেতনতামূলক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে ক্রিকেট এবং ফুটবল হবে আজকে বিকালবেলা।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।